সূরা আনফাল। তারা তোমাকে যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহর এবং রসুলের। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের মধ্যকার অবস্থা সংশোধন করো, আর আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। প্রকৃতপক্ষে মুমিন তারা, যখন আল্লাহর স্মরণ করা হয় তাদের অন্তর কেঁপে ওঠে, আর যখন তাদের সামনে তার আয়াত তিলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় রবের প্রতি ভরসা রাখে। যারা সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, আর তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট মর্যাদাসমূহ, ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। যেমন করে তোমাকে তোমার রব ঘর থেকে বের করেছেন যথাযথভাবে, অথচ মুমিনদের একটি দল তা অপছন্দ করেছিল। আর তোমার সাথে বিবাদ করছিল সত্যের বিষয়ে, তা প্রকাশিত হবার পর তারা যেন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে এমতাবস্থায় তারা প্রত্যক্ষ করছে। আর যখন আল্লাহ দুটি দলের একটির ব্যাপারে তোমাদের সাথে ওয়াদা করেছিলেন যে নিশ্চয়ই তা তোমাদের জন্য, আর তোমরা কামনা করছিলে নিরস্ত্র দলটি আয়ত্তাধীন হোক, অথচ আল্লাহ চাচ্ছিলেন তার নির্দেশের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠিত করতে এবং কাফিরদের মূল কর্তন করে দিতে, যাতে করে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা প্রতিপন্ন করে দেন, যদিও পাপীরা অপছন্দ করে। তোমরা যখন তোমাদের রবের কাছে সাহায্য চাইলে, তিনি তোমাদের আহ্বানে সাড়া দিয়ে বললেন, আমি তোমাদেরকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত হাজার ফেরেশতার মাধ্যমে। আল্লাহ এর মাধ্যমে শুধু তোমাদের সুসংবাদ দিয়েছেন, যেন তা দ্বারা তোমাদের মন প্রশান্ত হয়। আর সাহায্য কেবল আল্লাহর পক্ষ থেকেই, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি তোমাদের উপর তন্দ্রাচ্ছন্নতা নামিয়েছেন তার পক্ষ থেকে প্রশান্তি স্বরূপ। এরপর তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলেন, যেন তা দ্বারা তোমাদেরকে পবিত্র করেন এবং তোমাদের থেকে মুছে দেন শয়তানের অপবিত্রতা, আর যেন সুদৃঢ় করে দেন তোমাদের অন্তর এবং সুদৃঢ় করে দিতে পারেন তোমাদের পাগুলো। স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের প্রতি ওয়াহি করলেন, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, সুতরাং তোমরা অবিচল রাখো যারা ঈমান এনেছে। আর অচিরেই আমি কাফিরদের অন্তরে আতঙ্ক ঢেলে দেব, অতএব তোমরা গর্দানে আঘাত করো এবং জোড়ায় জোড়ায় আঘাত করো, কারণ নিশ্চয় তারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে। আর যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের বিরোধিতা করে, নিঃসন্দেহে আল্লাহ শাস্তি প্রদানে অত্যন্ত কঠোর।
এটাই তোমাদের শাস্তি, তাই তোমরা আস্বাদন করে নাও। আর নিশ্চয়ই কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। হে মুমিনগণ, তোমরা যখন কাফিরদের সম্মুখীন হবে জিহাদরত অবস্থায়, তখন পশ্চাদপসরণ করবে না। যে ব্যক্তি সেদিন লড়াইয়ের কৌশল পরিবর্তন করবে বা যে নিজ সৈন্যদের নিকট আশ্রয় নিতে আসা ব্যতীত তাদের থেকে পশ্চাদপসরণ করবে, তবে সে আল্লাহর গজবে পতিত হবে, আর তার ঠিকানা হলো জাহান্নাম। আশ্রয়স্থান হিসেবে তা অতি নিকৃষ্ট। সুতরাং তোমরা তাদের হত্যা করনি, বরং আল্লাহ তাদেরকে হত্যা করেছেন। আর যখন তুমি নিক্ষেপ করেছ, মূলত তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহই তা নিক্ষেপ করেছিলেন, যাতে তিনি তার পক্ষ থেকে মুমিনদের উত্তম পরীক্ষা করেন। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই ঘটনা আর নিশ্চয় আল্লাহ কাফিরদের কলা কৌশল দুর্বলকারী। তোমরা যদি বিজয় কামনা করো, তবে নিশ্চয় তোমাদের নিকট এসেছে বিজয়। যদি তোমরা বিরত হও, তবে তা তোমাদের জন্য উত্তম। আর তোমরা যদি পুনরাবৃত্তি করো, তবে আমিও পুনরাবৃত্তি করব। আর তোমাদের দলবল তোমাদের কখনো কাজে আসবে না, যদিও তা বেশি হোক। নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে আছেন। হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তা থেকে বিমুখ হয় না, অথচ তোমরা শুনছ। আর তাদের মতো হয় না যারা বলে যে আমরা শুনেছি, অথচ তারা শোনে না। নিশ্চয় আল্লাহর নিকট নিকৃষ্ট প্রাণী মূক ও বধির, যারা উপলব্ধি করে না। আর আল্লাহ যদি তাদের মধ্যে কোনো কল্যাণ জানতেন, তবে অবশ্যই তাদের শোনাতেন। আর যদিও তাদের শোনাতেন, তবে তারা অবশ্যই মুখ ফিরিয়ে রাখত। এমত অবস্থায় তারা উপেক্ষাকারী। হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও, যখন তিনি তোমাদের ডাকেন, যেন তোমাদের উদ্দীপ্ত করে। জেনে রেখো, নিশ্চয় আল্লাহ মানুষ ও তার অন্তরের মাঝে অন্তরায় হয়ে থাকেন, আর নিশ্চয় তোমাদের তারই নিকট সমবেত করা হবে। আর তোমরা এমন ফিতনা থেকে দূরে থাকো যা বিশেষত শুধু তোমাদের মধ্য থেকে সীমা লঙ্ঘনকারীদের উপর পতিত হবে না। জেনে রেখো, আল্লাহ শাস্তিদানে অত্যন্ত কঠোর। আর স্মরণ করো, যখন তোমরা ছিলে অল্প, পৃথিবীতে তোমাদের ভাবা হতো দুর্বল, তোমরা ভয় করতে যে তোমাদের মানুষ নিশ্চিহ্ন করে ফেলবে, অতঃপর তিনি তোমাদের আশ্রয় দিলেন, নিজ সাহায্যে তোমাদের শক্তিশালী করলেন এবং জীবিকা দান করেছেন পবিত্র জিনিস থেকে, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। হে মুমিনগণ, তোমরা বিশ্বাস ভঙ্গ করো না আল্লাহর ও রাসূলের, এবং নিজেদের পারস্পরিক আমানতে খেয়ানত করো না জ্ঞাতসারে। আর জেনে রেখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষা মাত্র, আর নিশ্চয়ই আল্লাহর নিকট রয়েছে মহাপ্রতিদান। হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, তবে তিনি তোমাদের দেবেন ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, আর মোচন করবেন তোমাদের পাপসমূহ এবং তোমাদের ক্ষমা করবেন। নিশ্চয়ই আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী।
আর কাফিররা যখন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল যে তোমাকে বন্দী করবে অথবা হত্যা করবে অথবা নির্বাসিত করবে, আর তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ ষড়যন্ত্রের উত্তর প্রদান করেন, আর নিশ্চয়ই আল্লাহ উত্তম কৌশলী। আর যখন তাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা বলে, আমরা শুনেছি, ইচ্ছা করলে অবশ্যই আমরাও এমন বলতে পারি, এ তো পূর্ববর্তী কল্পকাহিনী ব্যতীত কিছুই নয়। আর স্মরণ করো যখন তারা বলল, হে আল্লাহ, যদি এটা সত্য হয় আপনার পক্ষ থেকে, তবে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন বা আমাদের উপর যন্ত্রণাদায়ক শাস্তি অবতরণ অবতীর্ণ করুন। অথচ আল্লাহ কখনো তাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন না যতক্ষণ তুমি তাদের মাঝে অবস্থান করবে। আর তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনো তাদের উপর শাস্তি দেবেন না। আর তাদের কি অধিকার আছে যে আল্লাহ তাদের শাস্তি দেবেন না, অথচ তারা মসজিদুল হারামে যেতে বাধা দেয়, আর তারা তার তত্ত্বাবধায়কও নয়। এর তত্ত্বাবধায়ক শুধু মুত্তাকিরা, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আর কাবার নিকট তাদের সালাত বলতে শীষ দেওয়া আর তালি বাজানো ছাড়া অন্য কিছুই না। অতএব তোমরা শাস্তি ভোগ করো এ কারণে যে তোমরা কুফরি করতে। নিশ্চয়ই যারা কুফরি করেছে তারা নিজেদের ধন সম্পদ ব্যয় করে শুধু আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য, অতঃপর অচিরেই তারা আরও ব্যয় করবে, তারপর এটাই তাদের জন্য আক্ষেপের কারণ হবে। অতঃপর তারা পরাজিত হবে আর কাফিরদের জাহান্নামের দিকে একত্র করা হবে, যেন আল্লাহ অপবিত্রদের থেকে পবিত্রদের পৃথক করেন আর অপবিত্রদের একটার উপর আরেকটা রেখে সবাইকে স্তূপে পরিণত করেন। এরপর তাদের রাখবেন জাহান্নামে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। তুমি কাফিরদের বলে দাও, তারা যদি বিরত হয় তবে যা কিছু ঘটে গেছে তা ক্ষমা করা হবে। পক্ষান্তরে যদি তারা পুনরাবৃত্তি করে তবে নির্ধারিত হয়েছে পূর্ববর্তীদের অবস্থা। আর তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ পর্যন্ত না ফিতনা নির্মূল হয় আর দ্বীন সামগ্রিকভাবে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত হয়। অতঃপর যদি তারা বিরত হয় তবে নিশ্চয় আল্লাহ ওই বিষয়ে সম্যক দ্রষ্টা যা তারা করে। আর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি কতই না উত্তম অভিভাবক আর কতই না উত্তম সাহায্যকারী। আর জেনে রাখো, তোমরা যা কিছু গানিমত হিসেবে পাবে তার এক পঞ্চমাংশ হলো আল্লাহর জন্য আর রাসূলের জন্য, নিকটাত্মীয় স্বজনের জন্য এবং এতিম, অসহায় ও মুসাফিরদের জন্য। যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি এবং তার প্রতি যা আমি অবতীর্ণ করেছি আমার বান্দার উপর সত্য মিথ্যার পার্থক্যের দিন, যেদিন উভয় সেনাদল মুখোমুখি হয়েছিল, আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।
স্মরণ করো, যখন তোমরা ছিলে নিকটবর্তী প্রান্তে আর তারা ছিল দূরবর্তী প্রান্তে, আর আরোহী কাফেলা ছিল তোমাদের চেয়ে নিম্নভূমিতে। এ সময় যদি তোমরা পরস্পরে ওয়াদাবদ্ধ হতে, তবে ওয়াদা পালন করার ব্যাপারে মতভেদ করতে। কিন্তু আল্লাহ তাদেরকে একত্র করেছেন যেন এমন কাজ সম্পন্ন করতে পারেন যা হওয়ারই ছিল, যেন যারা ধ্বংস হওয়ার তারা যেন ধ্বংস হয়ে যায় স্পষ্ট প্রমাণ পাওয়ার পর, আর যে বেঁচে থাকার সে যেন বেঁচে থাকে স্পষ্ট প্রমাণ পাওয়ার পর। আর নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। স্মরণ করো, যখন আল্লাহ তাদের পরিমাণ তোমাকে স্বপ্নে অল্প দেখিয়েছেন, আর যদি তাদের দেখাতেন অধিক করে, তবে অবশ্যই তোমার সাহস হারাতে তোমরা সাহস হারাতে এবং কাজ সম্পাদনে অবশ্যই বিবাদ করতে। কিন্তু আল্লাহ রক্ষা করেছেন, নিশ্চয়ই তিনি অন্তরসমূহের অবস্থার ব্যাপারে সর্বজ্ঞ। আর স্মরণ করো, তোমরা যখন মুখোমুখি হলে, তিনি তাদের তোমাদের চোখে অল্প দেখালেন, আর তাদের চোখে তোমাদের দেখালেন অল্প সংখ্যক, যেন আল্লাহ সম্পন্ন করতে পারেন যা হওয়ার ছিল। আর আল্লাহর নিকট সব ব্যাপার প্রত্যাবর্তিত হবে। হে মুমিনগণ, তোমরা যখন কোনো বাহিনীর মোকাবেলায় লিপ্ত হও তখন সুদৃঢ় থাকো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো আর বিবাদে লিপ্ত হয় না, তাহলে তোমরা সাহস হারাবে, দূর হবে তোমাদের শক্তি। আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তোমরা তাদের মতো হয় না যারা বেরিয়েছে নিজেদের ঘর থেকে গর্ব ভরে এবং লোক দেখানোর উদ্দেশ্যে, আর তারা আল্লাহর পথে বাধা দেয়। আর আল্লাহ ওই সমস্ত বিষয় বেষ্টনকারী যা তারা করে। আর স্মরণ করো, যখন শয়তান শোভিত করল তাদের দৃষ্টিতে তাদের কাজগুলোকে এবং বলল, আজ তোমাদের বিরুদ্ধে কেউ বিজয়ী হতে পারবে না, আর আমি তোমাদের প্রতিবেশী। অতঃপর যখন উভয় বাহিনী সামনাসামনি হলো, তখন সে দ্রুত পায়ে পেছনে পালিয়ে গেল এবং বলল, আমি তোমাদের থেকে দায়মুক্ত, নিশ্চয় আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি ভয় করি আল্লাহকে, আর আল্লাহ শাস্তিদানে অত্যন্ত কঠোর। যখন মুনাফিকরা এবং যাদের অন্তর ব্যাধিগ্রস্ত তারা বলল, এদের ধর্ম এদেরকে ধোঁকা দিয়েছে, আর যারা আল্লাহর উপর ভরসা করে নিশ্চয় আল্লাহ পরাক্রমশীল মহাবিজ্ঞ। আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের জান কবজ করে, তারা প্রহর করে তাদের মুখে এবং তাদের পশ্চাৎ দেশে, আর বলে, জ্বলন্ত শাস্তির স্বাদ গ্রহণ করো। এটা এ কারণে যা তোমাদের হাত পূর্বে পাঠিয়েছে।
আর নিশ্চয় আল্লাহ বান্দার প্রতি অত্যাচারী নন। এটা ফেরাউনের বংশধর এবং তাদের পূর্ববর্তীদের পরিণতির মতো। তারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করেছে, ফলে আল্লাহ তাদেরকে তাদের পাপের কারণে পাকড়াও করেছেন। নিশ্চয় আল্লাহ মহাশক্তিশালী ও শাস্তিদানে কঠোর। এটা এজন্য যে আল্লাহ কোনো সম্প্রদায়ের নিয়ামত পরিবর্তন করেন না যা তিনি তাদেরকে দিয়েছেন, যতক্ষণ না তা যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে যা তাদের মাঝে আছে। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ফেরাউনের বংশধর এবং তাদের পূর্ববর্তীদের পরিণতির মতো তারা মিথ্যা প্রতিপন্ন করছিল তাদের রবের নিদর্শনসমূহকে। অতঃপর আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি তাদের পাপের কারণে এবং ফেরাউনের পরিবারকে ডুবিয়ে দিয়েছি, আর তারা সকলেই ছিল সীমা লঙ্ঘনকারী। আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট বিচরণকারী প্রাণী হলো তারাই যারা কুফরি করেছে অতঃপর আর ঈমান আনেনি। তাদের মধ্য হতে যাদের সাথে তুমি সন্ধি চুক্তি করেছ তারা প্রতিবার চুক্তি ভঙ্গ করে এবং তাকওয়া অবলম্বন করে না। সুতরাং তুমি যদি কখনো তাদেরকে যুদ্ধে আয়ত্তে পাও, তবে তাদের দ্বারা তাদের বিধ্বস্ত করো যারা তাদের পেছনে রয়েছে, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তবে যদি কোনো সম্প্রদায়ের ব্যাপারে ধোকার আশঙ্কা করো, তবে একইভাবে তাদের চুক্তি তাদের দিকে নিক্ষেপ করো। নিশ্চয় আল্লাহ প্রতারককে পছন্দ করেন না। আর কাফিররা যেন মনে না করে তারা আগে চলে গেছে, নিশ্চয়ই তারা অক্ষম করতে পারবে না। আর তোমরা সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী তাদের জন্য জিহাদের প্রস্তুতি নাও, ঘোড়া ও সাজ সরঞ্জাম দ্বারা, যেন তোমরা তার মাধ্যমে আল্লাহর এবং তোমাদের শত্রুদের সন্ত্রস্ত করতে পারো। আর তারা ব্যতীত অন্যদেরও যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন। আসলে আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে এর পূর্ণ প্রতিদান তোমাদের দেওয়া হবে, তোমাদের প্রতি অবিচার করা হবে না। আর যদি তারা সন্ধি করতে আগ্রহ করে, তবে তুমিও তার জন্য আগ্রহী হও এবং আল্লাহর উপর ভরসা করো। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর যদি তারা তোমাকে ধোঁকা দিতে চায়, তবে নিশ্চয়ই তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি যিনি তোমাকে শক্তিশালী করেছেন তার তার সাহায্যে ও মুমিনদের মাধ্যমে, আর তাদের অন্তরের মাঝে সম্প্রীতি স্থাপন করেছেন। তুমি পৃথিবীর সব কিছু ব্যয় করেও তাদের মাঝে সম্প্রীতি স্থাপন করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের অন্তরে সম্প্রীতি সঞ্চার করেছেন। নিঃসন্দেহে তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।
হে নবী, তোমার জন্য এবং যেসব মুমিন তোমার সাথে রয়েছে তাদের জন্য আল্লাহই যথেষ্ট। হে নবী, তুমি মুমিনদেরকে জিহাদের জন্য উৎসাহিত করো। যদি তোমাদের মধ্যে বিশ জন দৃঢ়পদ ব্যক্তি থাকে তবে জয়ী হবে দুশোর মোকাবেলায়। আর যদি তোমাদের মধ্যে থাকে একশো লোক তবে জয়ী হবে হাজার কাফিরের উপর, কারণ তারা এমন সম্প্রদায় যারা বোঝে না। এখন আল্লাহ হালকা করে দিয়েছেন তোমাদের থেকে, তিনি জেনে নিয়েছেন তোমাদের মধ্যকার দুর্বলতা। অতএব তোমাদের মধ্যে যদি দৃঢ়চিত্ত একশত লোক বিদ্যমান থাকে তবে জয়ী হবে দুশোর উপর। আর যদি তোমরা এক হাজার হও তবে আল্লাহর হুকুমে জয়ী হবে দু হাজারের উপর। আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ভূপৃষ্ঠ থেকে রক্তপাত বন্ধ না হওয়া পর্যন্ত নবীর জন্য শোভনীয় নয় যে লোক বন্দী করে রাখবে। তোমরা পার্থিব সম্পদ কামনা করো, অথচ আল্লাহ চান আখিরাত, আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী প্রজ্ঞাময়। যদি আল্লাহর পক্ষ থেকে আগে থেকে পূর্ব ফয়সালা না থাকতো তবে তোমরা যা গ্রহণ করেছ সেজন্য তোমাদের পাকড়াও করত মহাশাস্তি। তবে এখন তোমরা অর্জিত গানিমত আহার করো পবিত্র ও হালাল রূপে, আর আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। হে নবী, তোমার অধীন বন্দীদের বলে দাও, আল্লাহ যদি তোমাদের অন্তরে কোনো কল্যাণ রয়েছে বলে জানেন তবে তোমাদেরকে তার চেয়ে বহুগুণ বেশি দান করবেন যা তোমাদের কাছ থেকে বিনিময় স্বরূপ নেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। আর যদি তারা তোমার সাথে প্রতারণা করতে চায়, অবশ্য তারা আল্লাহর সাথেও ইতিপূর্বে প্রতারণা করেছে, অতঃপর তিনি তাদের উপর তোমাকে শক্তিশালী করেছেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, হিজরত করেছে, নিজেদের জান ও মাল দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা তাদের আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে, তারা একে অপরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের নেই যতক্ষণ না তারা হিজরত করে। অবশ্য যদি তারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সহায়তা কামনা করে তবে তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য, কিন্তু তোমাদের সাথে যাদের চুক্তি বিদ্যমান রয়েছে তাদের মোকাবেলায় নয়। আল্লাহ ওই বিষয়ে সর্বদ্রষ্টা যা তোমরা করো। আর যারা কুফরি করেছে তারা একে অপরের বন্ধু। যদি তোমরা জিহাদ না করো তবে পৃথিবীতে ফিতনা বিস্তার লাভ করবে এবং ছড়িয়ে পড়বে মহা বিপর্যয়। আর যারা ঈমান এনেছে ও হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা তাদের আশ্রয় দিয়েছে, সাহায্য করেছে, তারাই হলো প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা।
আর যারা ঈমান এনেছে পরবর্তী পর্যায়ে এবং হিজরত করেছে এবং তোমাদের সাথে সম্মিলিত জিহাদ করেছে, তারাও তোমাদেরই অন্তর্ভুক্ত। আর যারা আত্মীয়, আল্লাহর বিধান মতে তারা পরস্পর বেশি হকদার। নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ।